এদিকে ব্যবসায়ী হত্যার সাথে জড়িত বিএনপি নেতা কঠিনভাবে বিপদপূর্ণ বিএনপি রাজধানী মিটপুর হাসপাতালের সামনে ব্যবসায়ীকে নৃশংসভাবে হত্যার ঘটনায় অস্ত্রসহ বিএনপি নেতা ইশরাক হোসেনকে গ্রেপ্তার করা হয়েছেন বিকেলে ডেমপি সেল থেকে এই তথ্য জানানো হয় জানায় গত বুধবার বিকেলে সোয়াগ নামে এক ব্যবসায়ীকে এলোপাতাড়ি পাথর দিয়ে আঘাত করে ও কুপিয়ে হত্যা করে ঐশ্বাসিকতা এবং নির্মমতার সব সীমা যেন ছাড়িয়ে গেছে পুরান ঢাকায় বুধবার নৃশংসভাবে খুন হন ব্যবসায়ী সোহাগ এই ঘটনায় গ্রেফতার হয়েছে বিএনপি নেতা ইশরাক হোসেন জড়িত যুবদল ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দলের চার কর্মীকে আজীবন বহিষ্কার করা হয়েছে হায়রে বর্বরতা চাঁদা না পেয়ে ব্যবসায়ীকে পাথর মেরে শেষ করে দিল যুবদল নেতা বিএনপির পতন কি অনিবার্য এই ঘটনা কোনো সুস্থ মানুষের পক্ষে দেখা সম্ভব নয় দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন আশা করি সবাই ভালো আছেন এই মুহূর্তে পাওয়া খুবই গরম একটি সংবাদ সেটা হলো ব্যবসায়ী হত্যা অর্থাৎ ব্যবসায়ী সোহাগ হত্যার সাথে জড়িত বিএনপি এবং সেটা নিয়ে একটা সংবাদ সারা বাংলাদেশকে কাঁপিয়ে দিয়েছে দর্শক কি হতে চলেছে এবং কি হয়েছে আসলেই এই হত্যার সাথে কারা জড়িত তা নিয়ে বিস্তারিত আলোচনা করেছেন সাংবাদিক ইলিয়াস তার মুখ থেকে আমরা শুনে নেব আশা করি সঙ্গেই থাকবেন আপনার মৃত্যু পর্যন্ত এভাবে পাথর দিয়ে মারতে থাকলো একটু চিন্তা করেন তো এটা কি কোথাও কি ঘটেছে এরকম ঘটনা এটা কি সম্ভব আপনি একটু মানে একটু মানে চোখ বন্ধ করে কল্পনা করেন আপনার দোকান থেকে ওই বিএনপির যেই নেতা এলাকার যুবদলের ছাত্রদলের সভাপতি সেক্রেটারি বা তার লোক যারা এসে চাঁদা নেয় চিন্তা করেন একটু চোখ বন্ধ করে যে সেই লোকটা আসলে আমার এরকম এরকম এটা কি সম্ভব কখনো প্রশ্নই আসে না এর আগে আরেকটা ঘটনা ঘটেছে ঠিক এই একই রকম ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা ছেলেকে সে কিছুটা আপনার শুনেছি যে বুদ্ধি প্রতিবন্ধী টাইপের তার ধরে আনলো ভাত খাওয়ালো ভিডিও দেখলাম আমরা সেটা কিছুক্ষণ পরে আবার সে নাই দুইটা ভিডিও ছড়িয়ে পড়লো একদম স্যাড মিউজিক একটা ভিডিও আমার মনে আছে ওই ভিডিওটা প্রথম যেখান থেকে এসছে যে আইডি থেকে যে মোবাইল থেকে তিনি স্যাড মিউজিক দিয়ে তারপরে সেটা ছেড়েছেন ওই স্যাড মিউজিকটা আর ওই অডিওটা থেকে সরানো যায়নি যেখানে ওইটাই সব জায়গায় চলেছে এখন আমার একটু বলেন ভাত খাইয়ে তারপরে সাথে সাথে একটা মানুষকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো এরকম একটা জায়গার এই ছোট ছোট বাচ্চারা এরা একটা মানুষকে মেরে ফেলবে এটা আপনার বিশ্বাসযোগ্য মনে করেন একটা একটা মার্ডার সম্ভব একটা এই যেভাবে চাঁদাবাজি নিয়েও চাঁদা না দেওয়ার কারণেও এই দেশে মানুষ খুন হয়েছে এরকম ঘটে তো একটা জিনিস বলেন তো একটা মানুষকে যেইভাবে সে মারল এটা কি সম্ভব কোনোভাবে এটা এটা কিভাবে মানল আপনাদের মনে আছে পাঁচ তারিখের আগে ওই যে সমীক আসারের যে ছয় নম্বর স্বামীটা আছে আপনার মোহাম্মদ আলী আরাফাত সে একটা কথা বলেছিল যে স্টুডেন্টদেরকে নাকি ড্রাক্ট করা হয়েছে এই ড্র্যাক্ট এটা কিন্তু কথাটা মিথ্যা বলেছে কিন্তু এটা কিন্তু একটা একটা মানে ভীষণ রকমের ঘটে এই ঘটনা ড্র্যাক্ট করে কি করে একটা মানুষ যখন খুন করতে যায় সে মদ খেয়ে তাকে দিয়ে খুন করে আমি আমি এরকম অনেক খুনীদের ইন্টারভিউ নিয়েছি অনেক কাজ করতে গিয়ে তাদেরকে দেখেছি সিরিয়াল কিলারকে দেখেছি তারা তাদের বক্তব্য দিয়ে লোক তো আমল আপনি সুস্থ থাকেন কিভাবে কারণ একটা মারা হয়েছিল আপনার সাংবাদিক আপ্তাব ভাই সাংবাদিক আতাপ উনি মারা যাওয়ার পরে ওনার খুনীদের ইন্টারভিউ নিয়েছিলাম আমি ধরার অভিযানেও ছিলাম আমি রাবের সাথে তো ওদের যেগুলো যে আপনি মারলেন মারার পরে সারা এখন এই কিভাবে যেটা হয় কোনো না কোনো একটা পক্ষ তাদেরকে ড্রাইড করেছে এই পরিকল্পনা আমি যেটা মনে করি বিচার বিভাগের তদন্ত কমিশন যদি গঠন করা হয় নিরপেক্ষ যদি তদন্ত হয় এখন তো জার্জদেরকেও ক্যান্টনমেন্ট থেকে ফোন করা জামিন বাতিল করা হয় অর্ডার হয় দেওয়া যদি নিরপেক্ষ পারে আমি গ্যারান্টি দিয়ে বলে রাখলাম এই খুনের ঘটনার পেছনে ডিজিএফআই তাদেরকে অনেক দিন ধরে প্যাট্রোনাইজ করেছেন এবং তাকে যারা এই ঘটনার সাথে ছিল তাদের জিজ্ঞাসাবাদ করেন এদেরকে সে হয়তো জানে না যে এটা যে আর্মির লোক বা ডিজিএফআই লোক সে শুধু জানে কোনো একজন মানুষ তাকে এটার ব্যাপারে পরামর্শ দিয়েছে এবং এমন কোন মেডিসিন তাকে দেওয়া হয়েছিল যে মেডিসিন খেয়ে তারপরে সে ওখানে গিয়েছিল এই এছাড়া কোনোদিন এই ধরনের ঘটনা ঘটানো কোনোভাবেই সম্ভব না আজকে পাথর চাপা দিয়ে চাঁদা না দেয়ার জন্য মেরে ফেলা আর সেই দিনের ঘটনা এই দুইটা ঘটনা একই সুতোয় গাথা এর বাইরেও আরো অনেক ঘটনা ঘটেছে কয়দিন পরপর ধর্ষণের বন্যা বয়ে যাচ্ছে কয়দিন পরপর সিন্তায়ের বন্যা বয়ে যাচ্ছে এই ঘটনা দুইটার সাথে মেলালে কি দাঁড়ায় সেটা নিয়ে আমার আজকের আলোচনা আপনি দেখেন যদি নাকি নিউজটা এইভাবে আসতো আমি এটা নিয়ে এলাকায় খোঁজ নিয়েছি খোঁজ নিয়ে জানলাম যে এই যে ছেলেটা মারা গিয়েছে এই সোহাগ তিনি হচ্ছে গিয়ে চকবাজার থানার একটা ওয়ার্ডের সদস্য সচিব প্রার্থী এবং এই যে যেই মৃত্যুর ঘটনাটা ঘটেছে এটা এরকম না যে দোকানে গিয়েছে চাঁদা আনতে গিয়েছে এখানে চাঁদাবাজির কোনো ঘটনাই নাই। চাঁদা নিয়ে এখানে কোনো ঘটনাই ঘটে নাই এখানে চাঁদাবাজি কে করবে সেইটা নিয়ে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে সোহাগের একটা দোকান আছে আপনারা জানেন যে বাংলাদেশে রাজনীতি যারা করে এই ফকির্ডির বাচ্চাদের ডিশের ব্যবসা ময়লার ব্যবসা তারপরে এই ফাঙ্গি টাঙ্গির দোকান পাট তারপরে ফুটপাতের এগুলো কার পক্ষে থাকবে কে কোন এলাকার নিয়ন্ত্রণে থাকবে এটা নিয়ে ফকিন্নির বাচ্চাদের যুদ্ধ হয় কামরা হয় তো এই কুকুরের সানাদের যে কামরা কামড়ি সেই কামরা একটা ফসল হচ্ছে এটা এই জায়গায় দোকান নিয়ে এই দুই গ্রুপের মধ্যে যে আমার এলাকায় এটা এই এলাকায় তুই ভাঙড়ি দিয়ে নিতে পারবি না তুই এলাকায় করতে পারবি না তুই অন্য এলাকায় যা সেটা নিয়ে গ্যাঞ্জামের সূত্র ধরেই এই মারামারি হয়েছে এবং এই দ্বন্দ্ব চলছে আজকে কয়েক মাস ধরে এটা কত দুই দিন আগের ঘটনা কিন্তু হুট করে চাঁদা আনতে গিয়েছে বাইরে এনে তারপরে এরকম না বিষয়টা এই ঘটনা নিয়ে দুই গ্রুপের দ্বন্দ্বে এক গ্রুপ আরেক গ্রুপকে হত্যা করলো আচ্ছা এবার আমাকে বলেন যদি নিউজটা এরকম আসতো পত্রিকাতে যে চাঁদা বাজি কেন্দ্র করে বা এলাকার আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে যুব দলের দুই দলের সংঘর্ষে বা দুই দলের ইয়েতে আরেক দল মৃত্যু হত্যাকাণ্ডের শিকার হয়েছে এই ধরনের করেও যদি নিউজটা আসত যেভাবে এটাকে ছড়ানো গেছে যেভাবে এটাকে দিয়ে মানুষকে গেলানো গিয়েছে এইভাবে আসতো না তখন কিন্তু দুই পক্ষকেই ঘৃণা জানাইতো এটা নিয়ে হাসাহাসি হইতো এটা নিয়ে অনেক আলোচনা হইতো সব ঠিক আছে এই একই রকম হইতো কারণ হত্যাকাণ্ডটা তো ভয়ঙ্কর যেভাবে মারা হয়েছে এইটা তো এটা কোন সভ্য মানুষের পক্ষে সম্ভব না এবার একটা পয়েন্টে আসেন প্রথম হচ্ছে ভিডিওটা করলো কে ভিডিওটা ছড়ালোকে তারপরে গণমাধ্যমকে খবরটা কে দিল যে মিটফোর্ডে চাঁদা আনতে গিয়ে চাঁদাবাজির চাঁদা না দেয় ব্যবসায়ীকে হত্যা করা হলো এই নিউজ কে দিল আমি আপনাকে গ্যারান্টি দিলাম এটা নিয়ে বিচার বিভাগীয় তদন্ত করেন এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে যে ছেলেটা মারা গিয়েছিলেন প্রথম আসামি কারণ এই দুই ঘটনার সাথেই গোয়েন্দা সংস্থা জড়িত আমার আজকের ভিডিও বিএনপি বাঁচানোর জন্য না বা কোনো অপরাধীকে বাঁচানোর জন্য না আমি আগেই বলে নিয়েছি যে বিএনপি ব্যাপক চাঁদাবাজি করছে সারা দেশে কিন্তু একটা জিনিস বিএনপিকে বুঝাইতে পারি নাই যে পাঁচ তারিখের পর থেকে আমরা কিছু যুদ্ধ করছিলাম সেই যুদ্ধ এখনো চলছে আমি কিছুটা ঠান্ডা এখন অনেক স্বার্থপর হয়ে গিয়েছে আত্মকেন্দ্রিক হয়েছে নিজে একটু শান্তিতে থাকতে চাই বাংলা এডিশন নামে একটা পত্রিকা চালু করেছে ১৬ তারিখ থেকে সেটার যাত্রা শুরু করবে ইনশাআল্লাহ আমার পত্রিকায় বিজ্ঞাপন আসবে পত্রিকার ইউটিউব ফেসবুক চ্যানেলের ইনকাম আসবে ওগুলো নিজের ইউটিউব চ্যানেল আছে চলবে এইভাবে যাব। আমার দরকার নাই তো চালায় এত দেশপ্রেমিক সাজার এই দেশে দেশপ্রেমিক সাজার পরে পাঁচ তারিখের পর থেকে আমাদের সম্মান আমাদের সবকিছুই দেখেছি আর ইচ্ছা নাই তারপরও এটা তো ছাড়তে পারবো না কারণ দেশ তো আমার এ কারণে কিছু কিছু বিষয় নিয়ে করবো কিন্তু ওই জায়গাতে আর থাকবো না ভাই যা যেমনি মনে চায় লুটে ফুটে খা জনগণ শাস্তি দিয়া দিবে আমরা পাঁচ তারিখ থেকে যে বিষয়টা বলছিলাম কয়েকটা জায়গা এক নম্বর হচ্ছে বিডিআর পিলখানা হত্যাকাণ্ড আপনি যদি পিলখানা হত্যাকাণ্ডের বিচার করতে পারতেন তাহলে ভারতের যেসব সেনা কর্মকর্তারা আছে এখনো বাংলাদেশে এই মুজিব হামিদ ওয়াকার থেকে শুরু করে যারা যারা এই গেল পনেরো বছর ক্যান্টনমেন্টের ভেতরে আয়নাঘর বানিয়েছিল দেশপ্রেমিক সেনাবাহিনীর অফিসারদের চাকরিচ্যুত করেছিল তাদের গুম করেছিল জেলে পাঠিয়েছে নাটক সাজিয়েছে তাদের সবার বিচার করা যেত আপনারা সেখানে যান নাই জঙ্গি আমরা বলেছি গণমাধ্যম থেকে আওয়ামী দালালদেরকে সরাইতে আনিস আলমগীরের মতো দালাল সে এখন পর্যন্ত বাংলাদেশে কলাম লেখে বাংলাদেশে সে জীবিত আছে এটা আমাকে প্রচন্ড রকমের আশ্চর্য করে আপনি গণমাধ্যমের প্রতিটা জায়গায় আমি আর টিভির কথা যদি বলি এই চ্যানেলে ইন্ডিমনিটি নামে একটা নাটক তৈরি করা হয়েছিল সেখানে জিয়াউর রহমানকে তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি পাশাপাশি ধন্যবাদ জানা আজকের আলোচক জনাব সাংবাদিক ইলিয়াস সাহেব তিনি কিন্তু বলছিলেন এই ব্যবসায়ী হত্যার সাথে যদি ভালো করে খোঁজ খবর বা তল্লাশি করা হয় তাহলে কিন্তু বাংলাদেশের ডিজেএফআই ধরা খাবে দর্শক মূলত ইশরাক হোসেন জড়িত নামে একটি সংবাদ প্রচার হয় সেই সংবাদের ভিত্তি করে আমরা কিন্তু আলোচনাটি সাজিয়েছিলাম মূলত বিএনপির নেতাকর্মীরা জড়িত থাকতে পারে গ্রাম অঞ্চলের নেতাকর্মীরা তবে ইশরাক হোসেন জড়িত না এমনটাই আমরা বলতে চাচ্ছি তো দর্শক ভালো থাকুন সুস্থ থাকুন পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ধন্যবাদ